আমাদের দেশের অনেক রাজনীতিবিদরা তেলবাজির রাজনীতি করছে। আজ আমরা কথা বলবো তেলবাজির রাজনীতি নিয়ে। আমরা জানি বিজ্ঞানের ভাষায় তেল তিন প্রকার: উদ্ভিজ্জ তেল, খনিজ তেল, প্রাণীজ তেল। উদ্ভিজ্জ তেল আমাদের কম ক্ষতি সাধন করে থাকে, আর খনিজ তেল আমাদের অনেক উপকারে আসে, কিন্তু প্রাণীজ তেল আমাদের অনেক ক্ষতি সাধন করে থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে এই তেল মারলে কি জনগণ সুস্থ থাকবে? তবে আমাদের দেশের রাজনীতিবিদরা এই তেল বেশি ইউজ করে থাকে। আমরা তেল মারার রাজনীতি নয়, আমরা চাই সুস্থ রাজনীতি। জুলাই অভ্যুত্থান কারো বাপের না, এটা ছাত্র জনতার, এটা সবার। নয়ন বল্টু স্লোগান দিয়েছিলেন, তারেক রহমান জানেন নাকি 5ই আগস্টের নায়ক আপনি। তারেক রহমানকে পাগলা নয়ন প্রাণীজ তেল মেরে দিয়েছেন, যা তার দলের ভাবমূর্তি নষ্ট করেছে। আমরা চাই সুস্থ রাজনীতি, ন্যায় ও অধিকারের হাতিয়ার।